আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। সনাতনী ধর্মানুসারে সনাতনী সমাজে সমগ্র শ্রাবণ মাসটাই অতি পবিত্র মাস হিসাবেই গণ্য হয়ে থাকে। আর স্বাভাবিকভাবেই শ্রাবণ মাসের প্রথম সোমবারের গুরুত্ব যে বেশি হবে তার বলার অপেক্ষা রাখে না। সুদূর অতীতকাল থেকেই সনাতনী ধর্ম সংস্কৃতিতে প্রধান উপাস্য দেবাদিদেব মহাদেবের আবির্ভাব মাস হিসাবেই পালিত হয়ে আসছে শ্রাবণ মাস। তাই আজকের এই পবিত্র পুণ্যদিনে আপনাদের নিয়ে এসেছি ঐতিহাসিক চুঁচুড়া শহরের এক্কেবারে দক্ষিণে সবচেয়ে প্রাচীন ও পুণ্যস্থান ষন্ডেশ্বরতলায়। পূর্বের কুলকুল ধ্বনিতে প্রবাহিতা গঙ্গার পশ্চিম তটস্থ ষন্ডেশ্বরতলা যে বারাণসী সমনী তীর্থক্ষেত্র তার বলার অপেক্ষা রাখে না। বহু শতাব্দী প্রাচীন এই তীর্থক্ষেত্রে আসতে হলে আপনাকে হাওড়া থেকে বর্ধমানগামী ট্রেনে চেপে চুঁচুড়া স্টেশনে নামতে হবে। তারপর সেখান থেকে অটোতে করে চুঁচুড়া কোর্ট বা ঘড়ির মোড়ে এসে টোটো করে পাঁচ সাত মিনিটের পথ ষন্ডেশ্বরতলায় আসা যায়। এছাড়া নৈহাটি থেকে লঞ্চে চুঁচুড়ায় এসে টোটো করে পাঁচ সাত মিনিটের পথ ষন্ডেশ্বরতলায় আসা যায়। বহু দেবদেবীর মন্দিরে পরিবেষ্টিত হয়ে ডাচ আমলের চুঁচুড়ার সুদূর অতীতকাল থেকেই বসতি গড়ে রয়েছেন বাবা ষন্ডেশ্বর। ষন্ডেশ্বর অর্থাৎ ষণ্ডরূঢ়া ঈশ্বর। ষণ্ড মানে ষাঁড় হলো ধর্মের প্রতীক আর শিব হলো ঈশ্বরের প্রতীক। যা সত্য, সুন্দর ও নির্মল তাহাই শিব বা ঈশ্বর। নিশ্চলং ব্রহ্ম উচ্যতে, অর্থাৎ ব্রহ্ম চঞ্চলতাহীন, যাহা চঞ্চল বা গতিময় তাহাই শক্তি, আর ক্রিয়াহীনই হল নিশ্চল, গতিহীনই হল শিব। এখানেই ঈশ্বরের বাসস্থান। এখানে সর্বদাই বিরাজ করে নির্মলতা, সুন্দরতা, পবিত্রতা। চাওয়া পাওয়ার অতিক্রমে এখানেই জীবের মোক্ষত্ব লাভ হয়। জন্ম মৃত্যুর আবর্তে আর জীবকে পরিভ্রমণ করতে হয় না। এখানেই অমরত্ব, এখানেই নিজেই ঈশ্বর। তাই এমনই এক তীর্থস্থান হল ষন্ডেশ্বর নামক এই পবিত্র ক্ষেত্রভূমি। পঞ্চদশ শতাব্দীর শেষ পাদে ভাগীরথীর তীর ঘেঁষা এই পুণ্যভূমিটি ছিল গভীর জঙ্গলে পরিপূর্ণ। ষোড়শ শতকের প্রথম পাদে কিছু নিম্ন শ্রেণীভুক্ত মানুষের আবাস ছিল সন্নিকটস্থ প্রাচীন একটি গ্রামে। সেই গ্রামেই দিগম্বর হালদার নামক জনৈক এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন পরম শিব ভক্ত। শিব পূজা অর্চনার মধ্য দিয়েই তার দিন অতিবাহিত হতো।
এই দিগম্বর হালদার মহাশয় পর পর তিন রাত্রি স্বপ্নাদেশ পান ঈশ্বররূপী এই শিবের। স্বপ্নাদেশ প্রাপ্ত হয়ে হালদার মহাশয় আষাঢ় মাসের শুক্লা তৃতীয়ার রথযাত্রার পরের রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্য দিয়ে তাহার দুই পুত্র ও দুই ভ্রাতা এবং সহযোগী নীলমণি তীর্থসহ কয়েকজন ধীবরের সাহায্যে উত্তাল নদীতে হালদার মহাশয়ের নির্দেশিত স্থানে জাল ফেলে উদ্ধার করেন কূর্মাকৃতির এই শিবলিঙ্গ। ষণ্ডেশ্বর শিব ব্যতীত সাতটি ভৈরব, দুটি ত্রিশূল, একটি বাণ ও একটি তাম্রফলক উঠে আসে গঙ্গা নদীর জল থেকে। তাম্রফলকটিতে এই শিবলিঙ্গের পূর্ব পরিচয় সহ পূজা অর্চনার নিয়মাবলী লিপিবদ্ধ আছে, যা বর্তমানে কাশীর হিন্দু বিশ্ববিদ্যালয়ে রক্ষিত। দিগম্বর হালদার মহাশয়ের ইচ্ছে ছিল গঙ্গাগর্ভ থেকে উত্তোলিত এই শিবলিঙ্গ তিনি নিজ গৃহে প্রতিষ্ঠা করবেন, কিন্তু সারা রাতের ধকলে ক্লান্ত ধীবরেরা যে স্থানে এই লিঙ্গ রাখলেন সেখানেই প্রতিষ্ঠা হয়ে গেল। বহু চেষ্টার পরও এই শিবলিঙ্গটি কিছুতেই আর ওঠানো গেল না। মনোরথ ভগ্ন করে দিগম্বর হালদার ও সহযোগীরা গৃহে ফিরলেন। পরের রাত্রেই হালদার মহাশয় আবার স্বপ্নাদেশ প্রাপ্ত হন, উক্ত স্থানটি পবিত্র শ্মশান ক্ষেত্র, এখানেই আমার আবাস, সুতরাং এখান থেকেই আমায় পূজা অর্চনা করা হোক। হালদার মহাশয় ভোরের আলো ফুটতেই চলে এলেন এই পবিত্র ভূমিতে। প্রতিষ্ঠিত হওয়া শিবলিঙ্গের স্থানে জলা জঙ্গল পরিষ্কার করে পাশেই বসবাসের জন্য গড়ে তুললেন কুঠি এবং নিষ্ঠা ও ভক্তি সহকারে নিত্য পূজা অর্চনা করতে লাগলেন গঙ্গা গর্ভ থেকে উঠে আসা এই শিবলিঙ্গের। পুরুষাক্রমে আজও ষোড়শ শতকের প্রাপ্ত হওয়া শিবলিঙ্গের সেবা করে আসছেন হালদার মহাশয়ের উত্তর পুরুষরাই। দিগম্বর হালদারের স্বপ্ন বৃত্তান্ত ও তাম্রফলক থেকে জানা যায়, বাবা ষণ্ডেশ্বর ছিলেন মগধের পিপ্পলি নামক নগরে রাজবংশের গৃহদেবতা। এই বংশেরই রাজা মুলি এবং রাজবংশজাত হনুমন্ত, নীলপাত্র, ভাণ্ডারী, মদন ভব্যত ও দ্বারপালক ছিলেন পরম শিবভক্ত। তাই তো আজও চৈত্র সংক্রান্তিতে গাজনের সময় উক্ত শিবভক্ত সকলের প্রতিনিধিত্ব করা সাতজন প্রতিরূপী সন্ন্যাসীকে দেখা যায় গাজনের মূল ক্রিয়া অনুষ্ঠানে। এখানে তন্ত্র বা কোনো বৈদিক মতে নয়, ষণ্ডেশ্বরের পূজা অর্চনা হয়ে থাকে শিবলিঙ্গের সাথে গঙ্গার জল থেকে উঠে আসা তাম্রফলকে উল্লেখিত হওয়া বাবা ষণ্ডেশ্বরের নিজস্ব সিদ্ধমন্ত্রে। আঠেরোশো খ্রিস্টাব্দে চুঁচুড়ার তৎকালীন ওলন্দাজ বা Dutch governor J N Bart সাহেব গাজনের বাজনায় নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তিনি বলেন, আমার দেওয়া বাণের ওপর ঝাঁপিয়ে সন্ন্যাসী দেহ যদি অক্ষত থাকে তাহলে এই ষণ্ডেশ্বরকে রাখবো, নচেত আবার গঙ্গার জলে ফেলে দিয়ে আসবো। বাবা ষণ্ডেশ্বরের অলৌকিক মহাত্ম্যে সন্ন্যাসী বাণের ওপর ঝাঁপ দিলেও সন্ন্যাসীর দেহ সম্পূর্ণ অক্ষত থাকে, বরং সাহেবের দেওয়া বাণটি তিন টুকরো হয়ে যায়।
আর এই দেখেই বার্ট সাহেব ভীষণ ভয় পেয়ে যান এবং বাবা ষন্ডেশ্বরকে তিনি একটি ব্রোঞ্জের পঞ্চমুখ ও দুটি পিতলের ঢাক উৎসর্গ করেন, যা আজও গাজনের অনুষ্ঠানে বাজানো হয়। এবং তখনই বার্ট সাহেব এক সরকারি হুকুমনামা জারি করে বলে দেন, কেউ কখনো কোনোদিনও ষন্ডেশ্বরের ঢাক বাজানো বন্ধ করতে পারবেন না।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीय मामृतात्।